বুবলাইয়ের ভয়ঙ্কর ক্রোধের আগুনে ছাই চেপা দেওয়াতে দূরের কথা, বরং সেখানে আগুনে ঘি ঢালার মতো ক্রমাগত তারা নিজেদের মেয়ে বর্ষাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে যেতে লাগলেন। ফলে যেটা হবার তাই হলো, বর্ষাকে তার বাপের বাড়িই ফিরে যেতে হলো। কিন্তু যাবার আগে বর্ষার মা চরম হুমকি দিয়ে গেলেন কমলিনী দেবীকে, বলে গেলেন এর ফল কিন্তু তাকে ভুগতেই হবে। কমলিনী কিন্তু তখনও শান্ত গলায় বলে গেলেন বর্ষাকে একটু ধৈর্য ধরতে, সময়ের সাথে সাথে সবটাই ঠিক হয়ে যাবে তিনি বিশ্বাস করেন। বর্ষারা চলে যাওয়ার পর দেখা যায় কিছুক্ষণ পরেই মিটিল এসে হাজির হয়। মিটিলকে নিয়ে সবাই মাতামাতি করলেও ব্যাপারটা ভীষণই অস্বস্তিকর হয়ে দাঁড়ায় যখন কিছুক্ষণ বাদে সেখানে নতুন কাকু এসে হাজির হন। মিঠাইয়ের গম্ভীর মুখটা দেখে নতুন কাকু তো অবাক হয়ে যান। নতুন কাকু তাকে কাছে ডেকে সস্নেহে জিজ্ঞেস করেন, কি হয়েছে বলতো? নতুন কাকু বলেন, তিনি এই বাড়িতে এখন ভীষণ অনিয়মিত হয়ে পড়লেও এই বাড়ির কারোর কথাই কিন্তু তিনি বলেননি এবং মিঠাইয়ের বিদেশ যাওয়ার ব্যাপারটাও যে তার মাথায় রয়ে গেছে এটাও তিনি জানাতে ভুললেন না। কমলিনী স্বতন্ত্রর এই দায়িত্ববোধ দেখে শুধু অবাকই হয়ে যান। একটু পরেই বুবলাই সেখানে হাজির হয় অত্যন্ত ব্যস্ততার সাথে। তখন স্বতন্ত্রতাকে বলেন যে তার সাথে বুবলাইয়ের কিছু কথা আছে। কিন্তু অবাক করে দিয়ে বুবলাই জানায় সাংসারিক এই পার্সোনাল ব্যাপারটা সে এখন নতুন কাকুর সঙ্গে শেয়ার করতে চায় না। পিসিমণি ঘটনার গুরুত্ব আঁচ করে বুবলাইকে মনে করিয়ে দেন নতুন কাকু এই সংসারের জন্য এতদিন যাবৎ কি কি করে এসেছেন। বুবলাই বলে তার সবই মনে আছে, এত ডিটেলসে আর সেসব ঘটনা তাকে মনে করিয়ে দিয়ে কোনো লাভ নেই। পরেই বুবলাই নতুন কাকুকে ইঙ্গিত করে ভয়ঙ্কর কথা বলে বসে। বুবলাই বলে সে চায় না তার ভাই বোন এবং সাংসারিক জীবনে, বিশেষ করে তার মায়ের জীবনে কোনো অভিভাবক থাকুক। আর বুবলাইয়ের মুখে এই কথাগুলো শুনে নতুন কাকুর বুকে যেন কাঁটার মতো খোঁচা লাগে। আর মা কমলিনী দেবী হতাশ হয়ে তিনি বুবলাইয়ের দিকেই তাকিয়ে থাকেন। কি ঘটতে চলেছে এরপর? বর্ষা বিদায়ের পরেও কি সংসারটা তছনছ হয়ে যাবে? খুব শিগগিরই ফিরছি নতুন পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং একদম নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাঙালির ঘরের সিরিয়াল chirosokha।